Chowmin খেয়ে জ্বর এসছে।
তাই আমি চা বানিয়ে নিয়ে আসতে আসতেই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখছো baishakhisimplevlog। আশা করি সবাই ভালো আছো। আর সকালবেলা আমাদের মৌ কি করেছে জানো, নিজে নিজেই Chowmin বানিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে Chowmin. কি Chowmin বানিয়েছিস মৌ? Egg chowmein. আর আমাদের এই যে সবুজ বাবাকে দেখো এখানে বসছে, এই যে ভাই বোন দুজন খাচ্ছে।
Chowmin টা একটু ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, Chowmin টা ফাটাফাটি। তো আমাকে তো দিচ্ছিস না দেখছি।
না,
হ্যাঁ, আমাকে দিচ্ছিস না। হুম
যারা তারা খায় একটা একটা করে।
আমারটা খাও,
হুম, প্রচণ্ড গরম।
হুম হুম
আরে দাঁড়া আমি খাই, আমাদের সবুজ বাবাও খাওয়াতে আসছে।
খাও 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 খাও, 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 খাও খাও। আয়।
হুম হুম,
হেভি হয়েছে না বল?
হুম,
হেভি লাগে আলু দিয়ে Chowmin টা। হুম
নুন হয়ে গেছে কিন্তু মৌ।
হুম
হুম হুম,
আমার লাগছে না।
আমার ঠিক লাগছে।
হেভি লাগছে, মনে হচ্ছে আর দু প্যাকেট করে খেয়ে নিই আমি। এত ভাল লাগে আমাদের মৌয়ের হাতে Chowmin.
বলেছিলাম করতে গেলে।
হুম, মৌ কষ্ট করে বানালো আর আমরা খাচ্ছি। সবুজ এদিকে আয়, খাবো আমি।
হুম
হুম,
এইদিকে এদিকে আয়, একটু এদিকে আয়। এদিকে আয়, তোকে দেখা যাচ্ছে না।
ক্যামেরাটা করো নাও।
আর এক প্যাকেট করলে ভালো হতো বল।
হুম,
ও ঠিক আছে, টিফিন তো
নুন হয়ে গেছে একটু।
আমার ঠিক লাগছে।
বলা যাবে না মৌকে, জানো তো। মৌ যা বানিয়ে দেবে তাই চুপি চুপি খেয়ে নিতে হবে, কারণ আমাকে আর বানিয়ে দেবে কি, আমি ছাড়া তো আর মানে কি বলবো বুঝতে পারছি
নিবি একটু এনে।
এই অল্প, ব্যাস।
না। আমি একা একা বানিয়ে খেলে তো খাবো, কিন্তু মৌ যদি কেউ যদি বানিয়ে দেয়, নুন হোক যাই হোক চুপি চুপি খেয়ে নিতে হবে, ভালোই বলতে হবে, বুঝলে? এটাই হচ্ছে চালাকি, তাই না মৌ?
হ্যাঁ, আমার নুনের হাতটা বেশি, আমি আগেও দেখেছি।
স্বীকার করেছে, দেখেছো?
না, তুমি যখন ছিলে না এখানে, আমি একবার মাছের ঝোল করেছিলাম, ওটাতেও নুন হয়েছিল।
আমি কোথায় গেছিলাম? আমি কোথায় গেছিলাম?
মামার বাড়ি, দেশের বাড়ি গেছিলে পুজোতে।
তারপরে তারপরে
তারপরে কলেজেও রান্না করেছিলাম যে, আর হাত চামচে পাচ্ছি না, হাত দিয়ে দেবো এবার।
হুম,
আমিও।
ইয়ে কলেজে যে রান্না করেছিলাম তখনও দেখলাম নুন বেশি হয়েছে। আমার নুনের হাতটা অনেক বেশি, কোয়ান্টিটি বুঝি না দিয়ে দিই।
দুর্দান্ত। তোরা খা, আমার তো খাওয়া শান্তি হলো না।
আর শেষ।
আরও এক প্যাকেট দু প্যাকেট বানিয়ে নেবো, দিয়ে নিজে নিজেই খাবো, শুধু চাউমিন খেয়ে থাকবো।
আমি সয়া সস অল্প দিয়েছি। আমার ডিম আর আলু দিয়ে চাউমিনটা এত ভালো লাগে না, পেঁয়াজ আর লঙ্কা।
বন্ধুরা, আমাকে যা চাউমিন দেবে তাই ভালো লাগে।
চাউমিন এমনি সেদ্ধ করে দিলেও ভালো লাগে।
হ্যাঁ, তোমার সঙ্গে একটু টমেটো সস লাগে।
আজকে আমি কি করেছি দেখ, তেলে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি আগে, তারপরে চাউমিন দিয়ে ওটাকে ভেজেছি, তারপরে তুলে রেখেছিলাম, তারপরে বাকিগুলো দিয়েছি।
আমাকে যা চাউমিন দেবে সব চাউমিন ভালো লাগে।
হেব্বি লাগছে আজকে, ফাটাফাটি হয়েছে।
চাউমিন আমাদের চাউমিন হেভি লাগে।
একদিন নিয়ে গেছিলাম চাউমিন, কি শুখা শুখা হয়েছিল, পুরো সাদা সাদা, তেল নেই, মানে অল্প তেলে করেছিলাম আর কি। খেতে ভালো লাগছিল কিন্তু মানে গলায় আটকে যাচ্ছিল।
ক প্যাকেট করেছিলি?
এক প্যাকেট করেছিলাম
এক প্যাকেট করলে হয় নাকি?
আজকে। হ্যাঁ, তুমি তো বললে এক প্যাকেট করতে।
আমি বললাম তো দুজন খাবি, দু প্যাকেট করবি না?
হ্যাঁ, ভাইও তো বললে এক প্যাকেট কর, টিফিন খাবি। ও ঠিক আছে,
যাচ্ছি আমি দু প্যাকেট করে আনবো এক্ষুনি।
মার থেকে খাবলা খেয়ে নেবো আমরা।
না আমরাও খেয়ে নেবো, যাও গিয়ে করো।
হ্যাঁ, মার থেকেই তো খাবলা খাবি, তোদের থেকে তো খাবলা খাওয়ার দরকার নেই।
না খেলে যে এক্ষুনি খাবলা।
তোরা তো খাইয়ে দিলি বল।
হ্যাঁ দেখো কেউ ধান্দাবাজ মহিলা।
হ্যাঁ
বাহ, মৌ তো বেশ ভালোই বলেছিস। হ্যাঁ, আমাকে এইভাবেই বলবি জানিস।
গিয়ে রান্না করো আগে, তারপরে খাবো আমি।
কি চাউমিন?
ইয়া এইরকমই বানাবে, আলু দিয়ে দিতে হবে না, ডিমও দিতে হবে না, এমনি বানাও,
বাহ, সেদ্ধ করে দি তাহলে বল।
বন্ধুরা,
সিদ্ধ করার দরকার কি, একটু কাঁচা দিয়ে দিলি তাহলে।
কাঁচা কাঁচাই খেয়ে নি।
কি অবস্থা।
চলো বন্ধুরা, টাটা। Chowmin খেয়ে জ্বর এসছে।
তাই আমি চা বানিয়ে নিয়ে আসতে আসতেই ওর জ্বর উঠে এসছে, এমন চাউমিন বানিয়েছে বন্ধুরা।
বন্ধুরা আমার ঘুম পেয়ে গেছে।
বিস্কুটের কৌটো আনোনি? ওই বিস্কুটের কৌটো, হ্যাঁ তাকে দেখালো না কেন?
না বিস্কুট আবার দরকার তো।
আহ
ছি,
আহ কি সুন্দর চা।
মিষ্টি তোদের চিনি আছে? তোদের চিনি আছে?
বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে ভীষণ মেঘ করেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে চারিদিকে। একেবারে বর্ষাকাল, ঘোর বর্ষাকাল শুরু হয়ে গেছে, বৃষ্টি তো হচ্ছেই, কি আর বলবো। জোর বৃষ্টি আসলো বন্ধুরা, চলে যাই কেমন নিচে। এই যে দেখতে পাচ্ছ ভীষণ বৃষ্টি আসলো, চলে যাই নিচে।
এই যে আমাদের বাগান দেখতে পাচ্ছ, আর আমাদের ওই দিকে হচ্ছে খালপাড়, দেখতে পাচ্ছ খালের জল যাচ্ছে। বৃষ্টিকাল হলেই অসুবিধা হয়ে যায়, আমাদের বাড়িতে বা জল ওঠে না, কিন্তু রাস্তায় জল উঠে যায় বুঝলে। খুব জোর বৃষ্টি আসলো, চলো নিচে যাই। আর ঠাকুর ঘর।
ভালো বুদ্ধি না?
হেভি হয়েছে তো ভাজাটা,
ব্যাস।
হেভি হয়েছে ভাজাটা।
চিচিঙ্গে ভাজা।
দাও ডিমের ঝোল দাও।
বাবা মৌকে একটু ভালো করে দিতে হবে, না হলে মৌ রেগে যায়, আবার বলবে আমাকে ছোট ডিমটাই দেওয়া হলো।
না না, আমার কোনো ব্যাপার না। আয়।
হুম
হুম, আজকে মনে হয় রেগে রেগে রান্না করেছে, ওই জন্য বেশি ভালো হয়েছে।
হুম তাই না? কেন তোর উপরে রাগ করছিলাম আমি?
মানে রেগে রেগে রান্না করলে আমার রান্নাটা একটু ভালো হয়, মানে বেশি ভালো হয়।
বাহ, ভালোই তো বলেছিস, তাহলে রেগে রেগেই রান্না করব।
তাড়াতাড়ি পরীক্ষা।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ওরা খাচ্ছে। আর আমি এইদিকে রুমে কি করেছি দেখো, লাইটটা জ্বালাই দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, আজকে তো একটু বৃষ্টি হচ্ছিল, বিকেলের দিকে, দুপুর থেকে বৃষ্টি হচ্ছিল আর কি। জামা প্যান্টগুলো ভেজা আমার হাজব্যান্ডের। এবার মশারি টাঙিয়ে এই যে ফ্যান চলছে, আর ঘুমাবো তো আর খাওয়া দাওয়ার পরে, তো ফ্যান তো এমনিই চলবে। ফ্যান চললে ভিজা জামা কাপড়গুলো যদি ফেলে দিই মানে মশারির উপরে, তাহলে শুকিয়ে যায় আর কি কালকে সকালে। এই হচ্ছে ব্যাপার, কোনো জামা কাপড় ভিজা থাকলে মশারির উপরে শুকিয়ে দিলেই ফ্যানের হাওয়াতে এমনি শুকিয়ে যায় আর কি। তো চলো যাই হোক বন্ধুরা, চলো আজকার ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার ভিডিওর মধ্যে কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে, কেমন?